भाई ये क्या हो रहा है भाई?
हाँ भाई, कैसी लगी?
তো গাইস, আজকের ভিডিওতে আমরা পশুদের কিছু ফানি মুভমেন্ট দেখতে চলেছি, যেগুলোকে দেখে আপনিও হাসবেন। তো বেশি দেরি না করে চলুন এক এক করে দেখে ফেলি। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস, আপনারা দোতলা বাস তো অনেকেই দেখেছেন, কিন্তু এইরকম দোতলা বাস আপনারা কখনোই দেখেননি।
कैसा लगा मेरा मजाक?
আসলে এই কুকুরটি এইভাবে ঘুরতাছে কেন? মনে হয় সে এই লাঠির সাহায্যে উঠতে চাইছে, কিন্তু মনে তো হচ্ছে না সে উঠতে পারবে। তো গাইস, এরপর এই বিড়ালটিকে দেখুন, যে কিনা তার নিজের মালিককে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। বিড়ালটি বাড়ির ভেতরে ঢুকে তার মালিককে তাড়াতে থাকে।
अब आए ना लाइन पे।
तूने क्या मेरे को ये ना समझाएगी?
তো বন্ধুরা, এরপর এই কুকুর বাচ্চাটিকে দেখুন। কুকুর বাচ্চাটি এই সাফ সাফাই করা বস্তুটির উপর বসে বলছে,
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
এই বদমাইশ কালো বিড়ালটি জানতো না এই সাদা ছাগলটি কুংফু ক্যারাটা জানে। সে না বুঝে ছাগলটিকে অনেক পারিশান করছিল। তারপর ওই ছাগলটি কি করলো আপনি নিজে দেখুন।
यहाँ पे क्या हो रहा है भाई? यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
पहले ही फैसला कर ले, ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है?
একটু হাসেন।
এই দুই বিড়ালকে বলা হয়েছিল যে তোরা সবসময় সময়ের মধ্যে থাকবি, কিন্তু বস তারা সময়ের উপরে থাকতে শুরু করেছে। রিয়েল লাইফে যদি বিড়াল সত্যিকারের ডিম পাড়তো তাহলে তার ফার্স্ট রিয়েকশনটা ঠিক এরকম হতো।
শয়তানের।
এই বিড়ালটিকে যখন তার মালিক কালাগুতু দিতে থাকে তখন সে যেইভাবে হাসে।
तुझे थकान नहीं लग रही क्या? জানি না।
বিড়ালটি উপরে ওঠার সময় এই জিনিসটাকে নিচে ফেলে দেয়, আর সে ক্ষমা কিভাবে চায় আপনিও দেখুন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই দুই বিড়ালের বুদ্ধি দেখলে আপনিও বলবেন।
আপনার বুদ্ধি ভালো।
যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এই বিড়ালটি এই ফ্রিজের দরজাটি খোলার অনেক চেষ্টা করছে, আর পেছনে তাকে হেল্প করছে তার বন্ধু।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এরপর এই বিড়ালটিকে দেখুন, যে কিনা নিচের বিড়ালটিকে লেজ দিয়ে মারার চেষ্টা করছে, আর নিচের বিড়ালটি তার লেজটি খাওয়ার চেষ্টা করছে।
এরপর এই ছোট্ট বিড়ালটিকে দেখুন, যে কিনা কস্টিউম পরে নিয়েছে ব্যাগ দিয়ে। এরপর সেটা যখন খুলছিল না, সে এত স্পিডে দৌড় মারে সে তার নানির ঘরে পৌঁছে যায়। আর এইসব কাণ্ড কারখানাগুলো দরজার ওপাশ থেকে একটি বিড়াল দেখছিল।
भाई यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई?
এই কুকুরটি যেভাবে মেয়েটার চুল টানছে, মনে হচ্ছে না তো সে আজকে ছাড়বে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
এরপর এই কুকুরটিকে দেখুন, যে কিনা মাটিতে সাঁতার কাটতে শিখছে।
পানি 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 পানি।
এরপর এই কুকুর বাচ্চাটিকে দেখুন, যে কিনা ফ্রিতে টেস্ট ড্রাইভ করছে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই। এরপর এই কুকুর বাচ্চাটিকে দেখুন, সে লাল টুকটুকে ড্রেস পরে নিয়েছে। আপনি হয়তো পপকর্ন খেতে খেতে অনেকবার মুভি দেখেছেন, এবার কুকুরকেও দেখে নিন সে কিভাবে মুভি দেখছে। আপনি হয়তো মানুষদেরকে স্কেটিং করতে অনেকবার দেখেছেন, এবারে দেখুন একটি কুকুর কিভাবে স্কেটিং করে।
Are you comedy me?
তো এরপর এই কুকুরটিকে দেখুন, যে কিনা তার বন্ধুর সাথে ফাইট করছে। তাদের লড়াই দেখে বানরেরা ঠিক এইভাবে আসছে। এই কুকুরটির মালিশের জন্য বিদেশ থেকে একটি বিড়ালকে আনা হয়েছে কুকুরটির মালিশ করার জন্য।
टेंशन नहीं लेने का, अपन है ना।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे क्या?
তো গাইস, আবার এই দুটো কুকুরকে দেখুন। আসলে বন্ধুরা, এই কালো কুকুরটি লাল কুকুরের গার্লফ্রেন্ডকে পটিয়ে নিয়েছে, তারপর লাল কুকুরটি তাকে লেজ দিয়ে সালামি দিল। গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।